বন্ধুরা, কখনো কি চিন্তা করে দেখেছেন প্রতিটি মানুষই কোনো না কোনো ধর্মের অনুসারী হয়ে থাকে? আর যারা ধর্ম পালন করে তাদেরকে বলা হয় আস্তিক, যারা ধর্ম পালন করে না তাদেরকে বলা হয় নাস্তিক। আপনি যদি নাস্তিক না হয়ে আস্তিক হন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। চলুন আজকে আমরা জানব মানুষ জাতির ধর্ম সম্পর্কে। পৃথিবীটা অনেক বিশাল হলেও মহাবিশ্বের তুলনায় খুবই ছোট, ক্ষুদ্রাতে ক্ষুদ্র এক বিন্দু মাত্র। আর এই পৃথিবীর কেবল পৃষ্ঠদেশেই বৈচিত্র্যময় জ্ঞানের অধিকারী মানব জাতির বসবাস। এমন বিচিত্র পৃথিবীর দ্বিতীয়টি মানুষ আজও খুঁজে পায়নি। কোন কালে কবে থেকে এখানে মানুষ বসবাস করে তার সঠিক হিসাব এখনো মেলেনি। তবে বিজ্ঞানীদের মতে প্রায় এক কোটি বছর আগে এই পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটে। মানুষ কোমলে কঠিনে, জ্ঞানে বুদ্ধিতে এক বিচিত্র প্রাণী। পৃথিবীর বহুমুখী ও নানা প্রাকৃতিক শক্তির এক বৈচিত্র্যময় প্রতিকূল পরিবেশের মানুষের অস্তিত্ব। নানাবিধ প্রাকৃতিক শক্তি আর প্রচণ্ড প্রাকৃতিক পর্যায়ের সাথে সংগ্রাম করে মানব সভ্যতা টিকে আছে প্রায় এক কোটি বছর ধরে। উত্তরোত্তর এগিয়ে চলেছে সভ্যতার স্বর্ণ শিখরের দিকে। প্রাকৃতির বিভিন্ন শক্তি আর তার ভয়াবহ লীলা দেখে মানুষ প্রথম থেকেই অবাক হয়েছে, ভয়ও পেয়েছে এবং ভেবেছে অনেক কথা। মানুষের এই চিন্তার স্রোত দুটো ধারায় প্রবাহিত হয়েছে, একটি বস্তুগত ধারা, অন্যটি অবস্তুগত ধারা। একটি দৃশ্যমান আর একটি অদৃশ্যমান। একদিকে সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন মানুষ, অন্যদিকে স্থূল বুদ্ধিসম্পন্ন মানুষ। তারা উভয়েরই অসহায়। এই অসহায়ত্বের কারণে মানুষ আশ্রয় নেয় কোনো মহাশক্তির কাছে। বিশেষ কোনো শক্তির দিকে মানুষের চিন্তা ভাবনা ও বিশ্বাস কেন্দ্রীভূত হতে থাকে। এমন চিন্তা ও বিশ্বাস থেকেই স্থূল বুদ্ধি মানুষ ভাবতে থাকে অগ্নি, বায়ু, সূর্য, সাগর ইত্যাদি হচ্ছে প্রচণ্ড সেই শক্তি যার কাছে তারা অসহায়। তাই তারা এসব শক্তির অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য এবং বর পেয়ে সুখে জীবনযাপন করার প্রত্যাশায় এদের ভক্তি ও পূজা করতে শুরু করে। অন্যদিকে সূক্ষ্ম চিন্তার মানুষগুলো ভাবতে থাকে এসব প্রাকৃতিক শক্তি নিশ্চয়ই এদের মধ্যে সংঘটিত ঘটনাসমূহের কোনো একজন পরিচালক আছেন, যিনি এ বিশ্বের স্রষ্টা, যিনি লোকচক্ষুর বোধগম্য নন। মূলত এই বিশ্বাস থেকেই তারা এক অদৃশ্য শক্তির উপাসনা করতে থাকে, তার করুণা ও সাহায্য পাওয়ার আশায়। মানব জাতির প্রথম থেকেই দুটি ভিন্ন ধারার বা অবলম্বী জনগোষ্ঠীর সৃষ্টি হয়। এক দল হলো প্রাকৃতিক পূজারী, অন্য দল প্রাকৃতিক স্রষ্টার পূজারী। এই প্রাকৃতিক পূজারী থেকেই বেরিয়ে এসেছে আজকের ধর্মহীন বস্তুবাদী জনগোষ্ঠী, যাদের আমরা সমাজতান্ত্রিক ভিন্নার্থে সাম্যবাদী হিসাবে জানি। এরা মূলত তাদের কিছুটা পরিবর্তিত ও পরিশোধিত সংস্করণ মাত্র। তফাৎ শুধু এই যে একদল প্রাকৃতিক শক্তি তথা বস্তুনিচয়ের পূজা করে, অন্য দল পূজা করে না। এরা বস্তুর উপর কোনো অলৌকিক শক্তির আরোপ করে না, আবার বস্তুর কোনো স্রষ্টার কথাও ভাবে না। তারাই স্রেফ বাস্তববাদী। যাই হোক, কালক্রমে এ দুটি ধারাও নানা উপধারায় বিভক্ত হয়ে যায়, আর তারই ফলশ্রুতিতে আজ আমরা বহু ধর্মের অস্তিত্ব বিকাশ দেখতে পাই।